বিপদ তারাণোর আমল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাঈল আলাইহিসসালাম আমাকে কতিপয় দোয়া শিখিয়েছেন। যখন তোমাদের দুনিয়াবী জীবনে কোনো বিপদ মুসিবত দেখা দেয়, তখন এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর দরবারে বিপদ থেকে মুক্তি চাইবে। দোয়াগুলো হলো: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হে আসমান ও জমিনের স্রষ্টা, হে মহান সম্মান ও প্রতাপের অধিকারী, হে বিপদতারণ আশ্রয়দানকারী, হে সাহায্য কর্মীর সহায়কারী, হে অনিষ্ট থেকে রক্ষাকারী, হে সর্বাধিক রহমত দানকারী, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র মালিক মাবুদ, তোমার কাছে আমি চাহিদা পেশ করছি, তুমি নিজেই এই সম্পর্কে সর্বাধিক।
দোয়া কবুল করে আমার প্রয়োজন পূর্ণ করে দাও। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।